আজকে আরেকটি নতুন ভিডিও। এটা হচ্ছে যে নতুন বলতে আমার জন্য নতুন ভিডিও, কিন্তু আপনারা এগুলো দেখতে দেখতে হয়তো পূরণ হয়ে গেছেন। এটা হচ্ছে যে কেএম এর 7 পিসেস নন স্টিকের সেট। হ্যাঁ, এটা হচ্ছে সিরামিক্স এর একটি কোটিং সেট, আর একটা আছে যে এটা 7 পিসের রেগুলার। হ্যাঁ, এটা হচ্ছে যে ক্লাসিক 7 পিসের সেট। তো আপনারা দেখেন এই দুইটা ভিডিও, দুইটারে আমি দেখাই বা সুবিধাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে কি কি থাকে বা কি কি সুবিধা আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে যে একটি হচ্ছে মিল্ক প্যান আছে এটার মধ্যে, একটি মিল্ক প্যান প্লাস হচ্ছে যে একটি কড়াই। এটা কড়াইটা হচ্ছে যে আপনার 24 সিএম কড়াই, 24 সেন্টিমিটার, আর মিল্ক প্যানটা হচ্ছে 18-20 সেন্টিমিটারের। এবং কি এটার মজার বিষয় হচ্ছে যে এটা হচ্ছে যে 26 সিএম একটি ক্যাসরোল আছে, এটা সসপ্যান বলি আমরা, 26 সিএম একটি সসপ্যান এবং একটি 24 সিএম একটি ফ্রাই প্যান। হ্যাঁ, এই হচ্ছে যে চারটা পাত্র, তিনটা ঢাকনা, 7 পিসের সেট। তো আপনারা আমাদের কাছে অগ্রিম কোনো টাকা ছাড়াই অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রোডাক্টটি খুব স্মার্ট, এবং কি এটাতে যদি মাজনি দিয়ে, জালি দিয়ে বা স্টিলের যে কোনো জিনিস ইউজ করতে পারবেন এটাতে, এটা কিন্তু ক্ষয় হবে না। এই সিরামিক্স কোটিংটা এটা একটা সুবিধা। তো আপনারা চাইলে অর্ডার করেন দ্রুত আমাদের পেজ থেকে। আসসালামু আলাইকুম।
ফেস ভ্যালু।